স্পিনের যুদ্ধে আবারও মুখোমুখি হতে চলেছেন ভারত ও পাকিস্তান। এমন একটি খেলা যেখানে শুধুই ব্যাট ও বল নয়, বরং কৌশল, ধৈর্য এবং সাহসের খেলা। পাকিস্তানের বেঁচে থাকার লড়াই আর ভারতের অবিরাম স্পিন আক্রমণ, কে জয়ী হবে এই মহাকাব্যিক সংঘর্ষে? চলুন বিশদ আলোচনা করা যাক। পাকিস্তানের জন্য এই ম্যাচটি কোনো সাধারণ ম্যাচ নয়। উনত্রিশ বছর পর প্রথমবারের মতো তারা একটি আন্তর্জাতিক ইভেন্টের হোস্ট, কিন্তু দলের বর্তমান অবস্থান তাদেরকে এক অভূতপূর্ব চ্যালেঞ্জের মুখে নিয়ে গেছে। নিউজিল্যান্ডের কাছে ভারী পরাজয়ের পর পাকিস্তানের জন্য জীবনের লড়াইয়ের সময় এসে গেছে। অন্যদিকে ভারত, যারা ইতিমধ্যে দলের শুরুর ম্যাচে বিজয় অর্জন করেছে, তাদের স্পিনারদের আর্সেনাল দিয়ে মাঠে আক্রমণ চালাতে প্রস্তুত। তবে আজকের খেলার মূল নাটকীয়তা হলো ধীরে ধীরে বাঁক নেওয়া বলের খেলা। এবার একটু দেখে নেওয়া যাক পিচ ও খেলার পরিস্থিতি। দুবাইয়ের এই পিচ, যা সম্প্রতি টি টোয়েন্টি এ ব্যবহৃত হয়েছে, বেশ ধীরে ধীরে খেলে। এমন শর্তে স্পিন বলার জন্য রয়েছে এক অনন্য সুযোগ। কোনো আর্দ্রতা নেই, তিনটায় খেলা শুরু, ডিউ এর কোনো চিন্তা নেই, তাই টসের গুরুত্ব বেড়ে যায়। গত বছর একই শর্তে শ্রীলঙ্কা ভারতের বিরুদ্ধে একটি দুর্দান্ত স্পিন অ্যাটাকের মাধ্যমে বিজয় লাভ করেছিল। এই ম্যাচেও এই ধরনের অবস্থা হতে পারে, যেখানে স্পিন বোলার প্রতিটি পালা ম্যাচের গতি বদলে দিতে পারে। ভারতের স্পিন অ্যাটাক কৌশল ও প্রভাব। ভারতের পক্ষ থেকে তাদের স্পিনারদের শক্তিশালী লাইনে দাঁড়িয়ে রয়েছে বিশিষ্ট খেলোয়াড়রা। ভারতের স্পিনাররা শুধু বলকে বাঁক দিতে পারছে না, বরং প্রতিপক্ষ ব্যাটসম্যানদের মনেও কৌশলের ছাপ রেখে যাচ্ছে। বিশেষ করে বিরাট কোহলি, যিনি সম্প্রতি পাঁচটি ম্যাচে লেগ স্পিনের বিরুদ্ধে অসামান্য লড়াই করেছেন, কিন্তু একই সাথে এই শর্তে তার দুর্বলতা ও ফ্ল্যাট পিচে দ্রুত আক্রমণ চালানোর ক্ষমতাও ফুটে উঠছে। এই চ্যালেঞ্জে পাকিস্তানের তরুণ ব্যাটসম্যানদের জন্য খুবই কঠিন মুহূর্ত। হয়তো কোহলির বিরুদ্ধে কোনোদিন বিল্ডিং ব্লক হিসেবে আবরার আহমেদের মতো একজন খেলোয়াড় দাঁড়াবে, যিনি দুদিকে মোড় নেওয়ার বল ছুড়ে দিয়ে ব্যাটসম্যানদের মাথা ঘুরিয়ে রাখতে পারে। পাকিস্তান দল, যাদের কিছুদিন ধরে লিমিটেড ওভার ক্রিকেটে উন্নতির চেয়ে পিছিয়ে থাকার অভিযোগ উঠছে, তাদের এই ম্যাচে জীবনের লড়াই লড়তে হবে। তাদের মিডল ওভার রান প্রযোজনা, বিশেষ করে সালমান আগা, যিনি দু হাজার চব্বিশ থেকে দ্বিতীয় সবচেয়ে বেশি রান সংগ্রহ করেছেন, তার উপর নির্ভর করতে হবে। তবে স্পিনের বিরুদ্ধে সাবধানে খেলা, ছোট ছোট সিঙ্গেল সংগ্রহ করা আর কোনো বড় ঝুঁকি না নেওয়া, এটাই হবে তাদের মূল মন্ত্র। পাকিস্তানের তরুণ ব্যাটসম্যানরা কি এই চাপ মোকাবেলা করতে পারবে, সেটি শুধুমাত্র সময় বলে দেবে। টেকনিক্যাল ও তুলনামূলক বিশ্লেষণ। যখন আমরা এই দুই দলের খেলার কৌশল তুলনা করি, তখন বিষয়টা আরও জটিল হয়ে ওঠে। ভারতের দলে আজকের আধুনিক ও গতিশীল ক্রিকেটের প্রান্তে অবস্থান করছে, যেখানে নতুন কৌশল, উন্নত প্রশিক্ষণ এবং স্পিনারের মেধা তাদের বিপুল পরিমাণে সহায়তা করছে। অপরদিকে পাকিস্তানের দল, যাদের একসময় এশিয়ার নতুনত্বের অগ্রদূত হিসেবে পরিচিত ছিল, আজকের দিনে কিছুটা পিছিয়ে পড়েছে, বিশেষ করে লিমিটেড ওভার খেলার ক্ষেত্রে। এই দ্বন্দ্বে স্পিনের খেলা শুধু একটি বলের বাঁক নয়, বরং দুই দলের মানসিক শক্তির প্রতিফলন। ভারত যদি তাদের স্পিনারদের পূর্ণ ক্ষমতায় ব্যবহার করতে পারে, তবে পাকিস্তানের ব্যাটসম্যানদের জন্য অ্যাডভান্টেজের হিসাব করা এক অতি কঠিন কাজ হয়ে যাবে। তবে ক্রিকেটের সব কিছুই সম্ভব, কৌশল আর সাহস থাকলে বিপুল প্রতিপক্ষের বিপক্ষে জয়ের পথ খুলে যায়।
আজকের এই ম্যাচে শুধুমাত্র একটি খেলার প্রতিযোগিতা নয়, এটি হয়ে উঠেছে দুই দেশের গর্বের লড়াই, যেখানে প্রতিটি বল, প্রতিটি পালা হিসেবে। স্পিনের এই যুদ্ধে ভারতের আধুনিক কৌশল ও পাকিস্তানের অতীতের গৌরবের প্রতিফলন একসাথে মিলিয়ে এমন এক নাটকীয় চিত্র আঁকবে যা ক্রিকেট প্রেমীদের মনে চিরস্মরণীয় হয়ে থাকবে। ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কারণ ক্রিকেটের এই নাটকীয় যাত্রায় প্রত্যেকটি মুহূর্ত অমূল্য। সামনে থাকছে আরও অনেক চমক, আরও অনেক প্রশ্ন আর অবশ্যই আরও অনেক উত্তেজনা। পেজটিকে ফলো করুন, দেখার অপেক্ষায় রইল সবাই। কে জয় হবে এই স্পিনের যুদ্ধে? উত্তর জানতে থাকুন আমাদের সাথেই। এখানে কৌশলের খেলা আর সাহসিকতার গল্প, ক্রিকেটের নতুন অধ্যায়ের শুরু।